ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং পুরোপুরি ফিট আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সে বিষয়টা হচ্ছে এমপিএস টোকেনের উপরে। তো এমপিএস টোকেনটা কি, আমরা প্রথমে সেটা জেনে নিই। এমপিএস টোকেন হচ্ছে একটা ডিজিটাল ক্রিপ্টোকারেন্সি। তো ডিজিটাল ক্রিপ্টোর হয়তো আপনারা নাম শুনেছেন, যেমন বিটকয়েন। আজকে থেকে যদি আমরা 10 বছর পিছনের কথা বলি, তো সে টাইমে বিটকয়েনের দাম কত ছিল, তার মূল্য কত ছিল? 1000, 2000 বা 500 এরকম তার মূল্য ছিল বিটকয়েনের। কিন্তু এখনকার টাইমে যদি বিটকয়েনের মূল্য দেখেন, সেই বিটকয়েনের মূল্য বেড়ে গিয়ে হয়েছে 60 লক্ষ টাকা। মানে একটা বিটকয়েনের দাম হচ্ছে 60 লক্ষ টাকা। তো এই 60 লক্ষ টাকার পাশাপাশি এনার দাম হয়েছে। তো এমপিএস কয়েনও সেম। এখন বর্তমানে এই এমপিএস কয়েনের মূল্যটা কত দিচ্ছে? মাত্র $10। কিন্তু এই $10 মানে আমাদের যে মেটাপ্রো স্পেসের অফিসিয়ালি কথাগুলো যে বলছে, সেই অফিসিয়ালির মধ্যে যে কথাগুলো আমরা পাচ্ছি, সেই কথাটা হচ্ছে এই এমপিএস কয়েন একদিন বিটকয়েনকে পিছনে ছেড়ে দিবে। তো এই এমপিএস কয়েন হচ্ছে একটা ক্রিপ্টো, আপনারা জেনে গেছেন। এটা আদান প্রদান করতে পারেন, এটা সেল করতে পারেন, বাই করতে পারেন, কোনো অসুবিধা নয়। কিন্তু এটা এখনও পর্যন্ত লঞ্চিং হয়নি। লঞ্চিং আমাদের সামনে 10ই অক্টোবর হবে। তো 10ই অক্টোবর এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে 10ই অক্টোবর ইনি লঞ্চ হবে। তো এটা শুধু তাদেরকেই দেওয়া হবে যারা অলরেডি মেটাপ্রো স্পেসে কাজ করছে, আর যারা মেটাপ্রো স্পেসে কাজ করছে না তারা কিন্তু পাবে না। তো চলেন এমপিএস টোকেনটা কী হচ্ছে, এর ভূমিকাটা কী আছে দেখেন। এমপিএস টোকেন হলো একটি বিকেন্দ্রীয়কৃত সম্প্রদায়ের মুদ্রা যার দেশীয় পণ্য ও পরিষেবার ইকোসিস্টেম। এমপিএস হলো নেটিভ ইউটিলিটি টোকেন এবং নিম্নলিখিত ফ্যাশনের উপরে ইনি ব্যবহার করা হয়। যেমন এখানে দেখা রয়েছে পেমেন্ট কারেন্সি, মানে এখানে পেমেন্ট কারেন্সি হিসাবে ব্যবহার করতে পারেন এবং সমন্ত্রালয়ে এটাকে ব্যবহার করা যাবে। তো এই এমপিএস কয়েন কারা পাবে সেটা আপনাদেরকে বলে দিই। এখানে কিছু অফিসিয়ালি কথা বলেছে, যেটা আমাদের পিডিএফের মাধ্যমে অফিসিয়ালি চ্যানেল থেকে এটা জানানো হয়েছে যে এই এমপিএস কয়েন তারাই পাবে যারা এইগুলো জিনিসকে ফলো করবে। তো চলেন কি কি ফলো করতে হবে সেটা বিষয় নিয়ে আলোচনা করি। এখানে উপরে লেখাই আছে MPS token, MPS app offer. এই এমপিএস টোকেনটাকে পেতে হলে এই অ্যাপগুলোকে আপনাকে ফলো করতে হবে। তো কী কী অ্যাপের মাধ্যমে সেটাকে ফলো করতে হবে সেটা আপনাদেরকে বলি। এখানে বলা হয়েছে যে যে সদস্যরা মেটাপ্রো অফিসিয়াল চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদেরই এমপিএস টোকেনটা দেবে। টেলিগ্রামকে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু 100 টোকেন পাবেন। হোয়াটসঅ্যাপকে যদি ফলো করা যায় তাহলে কি বলেছে এখানে 100 টোকেন দেবে। আর ইউটিউবকে যদি ফলো করেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কি হচ্ছে 150 কয়েন পাবেন। আর এখানে টুইটারও বলেছে যে টুইটারেও এনাদের ওয়েবসাইট রয়েছে, সেই টুইটারে গিয়ে যদি এই অফিসিয়াল চ্যানেলটাকে ফলো করে রাখেন তাহলে কিন্তু 200 টোকেন পাবেন। এটা কিন্তু সরাসরি বলে দিয়েছে। আর এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেটা এখানেও মানতে হবে। যে এখানে বলেছে যে সমস্ত নেতারা মিলিয়ন উভয় প্রোগ্রামে নিম্নলিখিত সক্রিয় সদস্য থাকবেন তারাই এমপিএস টোকেনটা পাবেন। তো এখানেও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন দেখেন যে এখানে নিম্নলিখিত সক্রিয় মানে উভয় প্রোগ্রামে, উভয় প্রোগ্রাম বলতে গেলে এখানে যে বলা হয়েছে পাওয়ার ম্যাট্রিক্স একটা প্রোগ্রাম, আর একটা প্রোগ্রাম বলা গেছে যে পাওয়ার গ্লোবাল, মানে দুটো প্রোগ্রামে যে অ্যাক্টিভ থাকবে তারাই কিন্তু এই এমপিএস কয়েনটা পাবে। তো সেই জিনিসটা পাওয়ার জন্য কি রয়েছে, প্রথমত কি বলেছে যে 5টা প্লাস সক্রিয় সদস্য থাকবে তাহলে কিন্তু 25টা টোকেন পাওয়া যাবে। তারপরে 15 প্লাস সক্রিয় যদি সদস্য থাকে তাহলে কিন্তু 90 টোকেন পাবে। আর 50 প্লাস সক্রিয় থাকলে 350 টোকেন পাবে, আর 200 প্লাস সক্রিয় থাকলে 1600 টোকেন পাবে। আর এখানে কিছু লটারি প্রোগ্রাম রয়েছে, তো যারা লটারি এখনও পর্যন্ত করছেন, লটারি প্রোগ্রামে যুক্ত আছেন, তাদেরও কিন্তু সুখবর রয়েছে। যারা লটারি প্রোগ্রামে রয়েছেন, যাদের 5টা সদস্য অ্যাক্টিভ রয়েছে, তাদেরকে কিন্তু 35 টোকেন দিবে, ঠিক আছে। পুরোপুরি অফিসিয়াল এটা পিডিএফ হচ্ছে, আর অফিসিয়াল থেকে এটা ঘোষণা করা গেছে। আর যারা 10টা মেম্বার যার টিমে রয়েছে এই লটারি সংক্রান্ত বিষয়ে, তাদেরকে কিন্তু দিবে 80টা টোকেন। আর যারা 25টা টিম অ্যাক্টিভ করে রেখেছে তাদেরকে কিন্তু 225টা টোকেন দেবে। আর 51টা টিম যার রয়েছে তাকে কিন্তু দেবে 510টা টোকেন। তো আপনারা এই জিনিসটা বুঝে গেছেন, ঠিক আছে। বিলিয়নিয়ার প্রোগ্রামে যারা যুক্ত হবে তাদেরকেও কিন্তু টোকেনটা দিবে, কিন্তু সেটা আমরা এখন মিলিয়নিয়ার প্রোগ্রামে কাজ করছি বলে মিলিয়নিয়ার প্রোগ্রামের কথাগুলো বললাম। তো এইগুলো জিনিস আপনারা ফলো করেন। যারা ইউটিউব চ্যানেলকে ফলো করেননি এখনও পর্যন্ত, তারা কিন্তু এমপিএস কয়েন থেকে বঞ্চিত হয়ে যাবেন। তো তাড়াতাড়ি ইউটিউব যে ওনার অফিসিয়াল চ্যানেলটা রয়েছে আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা গিয়ে ফলো করে নিতে পারেন। টেলিগ্রাম চ্যানেল সেটাও আমি কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেটা গিয়ে আপনারা ফলো করে নিতে পারেন। তো যত ধরনের তাদের চ্যানেলের কথা বলেছে আমি অলরেডি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা গিয়ে তাদেরকে ফলো করে নেন, সাবস্ক্রাইব করে নেন। এই টোকেনটা পেতে হলে, কারণ আপনারা একদিন মিলিয়নার থেকে বিলিয়নার হতে পারেন এবং ট্রিলিয়নিয়ারও হতে পারেন, এইরকম একটা বিজনেস রয়েছে। সামান্য কিছু টাকার বিনিময়ে মাত্র $10 এই বিজনেসে যুক্ত হতে লাগে। এই $10 দিয়ে আপনি এখান থেকে বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হয়ে যেতে পারেন। তো আপনারা যারা প্রোগ্রামটা দেখেননি বা নতুন এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখছেন, আমি অলরেডি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি যে মেটাপ্রো স্পেসের প্ল্যানটা কী রয়েছে, সেটা আপনারা গিয়ে দেখে সরাসরি আমাকে কল করে এই বিজনেসে অ্যাক্টিভ হতে পারেন। Thank you. আবারও আসবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন আর মন লাগিয়ে মেটাপ্রো স্পেসে কাজ করেন।